নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো কন্যা রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। নভেম্বর মাসের 3 থেকে 9 তারিখ পর্যন্ত সময়টা কেমন যাবে তা নিয়ে একদম পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে বুধের প্রভাব বেশ শক্তিশালী, আর সেটাই আপনার যোগাযোগ, সম্পর্ক এবং মানসিক ভারসাম্যে বড় ভূমিকা রাখবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা তৈরি হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক এই সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবনের বিশদ রাশিফল বিশ্লেষণ। তো দেখে নিই কিভাবে গ্রহগত অবস্থান আপনার জীবনে প্রেম ও সম্পর্কের রঙে নতুন ছোঁয়া আনবে। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে কন্যা রাশির সিঙ্গেল জাতকদের জন্য প্রেমের দিগন্তে এক নতুন সূচনা দেখা দিতে পারে। বুধ গ্রহের প্রভাব আপনার যোগাযোগ দক্ষতাকে বাড়িয়ে তুলবে, ফলে আপনি সহজেই নতুন মানুষের সঙ্গে সংযোগ তৈরি করতে পারবেন। এমন কেউ আপনার জীবনে আসতে পারে যার সঙ্গে আপনার মানসিক সাদৃশ্য এবং বাস্তব চিন্তা ভাবনা মিলবে। বন্ধুত্ব থেকে প্রেমের সূচনা হওয়ার ইঙ্গিতও এই সপ্তাহে প্রবল। তাই সামাজিক মাধ্যমে বা অফিসে নতুন কোনো পরিচয় থেকে ভালো কিছু শুরু হতে পারে। তবে মনে রাখবেন, এই সময় আবেগে ভেসে না গিয়ে বাস্তব দিক বিবেচনা করাই শ্রেয়। কারণ বুধ যদিও বুদ্ধির প্রতীক, কিন্তু অতিরিক্ত বিশ্লেষণ বা চিন্তা কখনো কখনো সম্পর্কের শুরুতেই জট তৈরি করতে পারে। তাই নিজের অনুভূতি ও যুক্তির মধ্যে ভারসাম্য রাখাই সবচেয়ে ভালো উপায়। পুরনো সম্পর্কের স্মৃতি বা অতীতের আবেগ এই সপ্তাহে মাথাচাড়া দিতে পারে, তবে এগুলো নিয়ে বেশি ভাবলে নতুন সুযোগ হারিয়ে যেতে পারে। তাই অতীতকে ছেড়ে নতুন অভিজ্ঞতার জন্য মন খুলে দিন। যোগাযোগ সততা বজায় রাখলে এবং অপ্রয়োজনীয় সন্দেহ থেকে দূরে থাকলে এটি সম্ভাবনাময় সম্পর্ক গড়ে উঠতে পারে। রাহুর ষষ্ঠ ঘরে অবস্থান আপনার মানসিক দৃঢ়তা বাড়াবে, ফলে আপনি প্রেমে অস্থির হবেন না, বরং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারবেন। একাকী কন্যারা যদি এই সময় আত্মবিশ্বাস নিয়ে নতুন সম্পর্কের দিকে এগিয়ে যান, তবে ভবিষ্যতে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে। তবে এই সপ্তাহে এক গুরুত্বপূর্ণ সতর্কতা, কোনো বন্ধুর বা সহকর্মীর প্রভাবে হুট করে সাড়া দেবেন না। সময় নিন, পর্যবেক্ষণ করুন, তারপরে সিদ্ধান্ত নিন। এভাবেই আপনি সঠিক মানুষকে বেছে নিতে পারবেন। তো প্রেমে থাকা ব্যক্তিদের জন্য কি ঘটবে? যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি মিশ্র কিন্তু ইতিবাচক প্রভাব বয়ে আনবে। সপ্তাহের শুরুটা বেশ রোমান্টিক এবং পার্টনারের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হবে, বিশেষত যদি আপনি সঙ্গীর প্রতি খোলামেলা হন। তবে সপ্তাহের মাঝামাঝি কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, যা মূলত যোগাযোগের ঘাটতির কারণে। তাই যতটা সম্ভব আপনার ভাবনা ও অনুভূতি পরিষ্কারভাবে প্রকাশ করুন। বুধের অবস্থান যেহেতু আপনার রাশির শাসক গ্রহ, তাই কথাবার্তায় স্পষ্টতা এই সপ্তাহে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সামান্য ভুল বোঝাবুঝিও যদি ঠিক সময়ে মিটিয়ে ফেলা যায়, তবে সম্পর্ক আরও মজবুত হবে। একসাথে ভবিষ্যতের পরিকল্পনা করার সময় এসেছে, যেমন কোনো ভ্রমণ, পারিবারিক আলোচনা বা একত্রে কাজের সিদ্ধান্ত নেওয়া। শনি সপ্তম ঘরে অবস্থান করায় সম্পর্কের বাস্তব দিকগুলোকেও গুরুত্ব দিতে হবে। শুধুমাত্র ভালোবাসা নয়, দায়িত্ব ও সম্মানও এই সপ্তাহে সমানভাবে প্রাসঙ্গিক। পার্টনারের কোনো পরামর্শকে হালকাভাবে নেবেন না, কারণ সেটা হয়তো ভবিষ্যতে বড় কাজে লাগবে। এই সময়ে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। গ্রহ এছাড়াও আবেগপ্রবণ হয়ে হঠাৎ সিদ্ধান্ত না নেওয়াই ভালো, যেমন রাগের মাথায় সম্পর্ক ছিন্ন করা বা অতিরিক্ত প্রত্যাশা থেকে ঝগড়া শুরু করা এড়িয়ে চলুন। যদি কোনো পুরনো মনোমালিন্য থেকে থাকে তো এই সময় তা মিটিয়ে নেওয়ার জন্য আদর্শ। বুধের শুভ প্রভাবে কথোপকথনের মাধ্যমে সম্পর্ক পুনর্গঠন সম্ভব হবে, তাই সঠিক সময়টিকে কাজে লাগান এবং পার্টনারকে সময় দিন। বিবাহিত জীবনের জন্য কেমন যাবে এই সময়টি? তো বিবাহিত কন্যা রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি প্রশান্তি ও বোঝাপড়ার সময় হতে যাচ্ছে। সংসারে শান্তি বজায় থাকবে আর জীবনসঙ্গীর সঙ্গে পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতা বাড়বে। শনি সপ্তম ঘরে অবস্থান করায় দাম্পত্য সম্পর্কের দায়িত্ববোধ ও পরিপক্কতা বৃদ্ধি পাবে। যদিও মাঝে মাঝে কর্মক্ষেত্রের চাপ বা আর্থিক দিক নিয়ে হালকা মানসিক চাপ আসতে পারে, তবুও জীবনসঙ্গীর সমর্থন আপনার মানসিক ভারসাম্য ধরে রাখবে। এই সময় একে অপরের মতামতকে গুরুত্ব দেওয়া খুব জরুরি। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষত পারিবারিক বা আর্থিক বিষয়ে আলোচনা করুন। এই সপ্তাহে সম্পর্কের স্থিতিশীলতা ও মানসিক সমর্থনই হবে সবচেয়ে বড় উপহার। যারা বিবাহিত জীবনে কিছুটা দূরত্ব অনুভব করছিলেন, তারা নতুন করে ঘনিষ্ঠতা ফিরে পাবেন। পারিবারিক কোনো অনুষ্ঠান বা ভ্রমণ এই সপ্তাহে অথবা এই সম্পর্কে আরও দৃঢ় করতে পারে। তবে মনে রাখবেন, বুধের প্রভাবে কথার ভুল ব্যাখ্যা হতে পারে, তাই কঠোর শব্দ ব্যবহার এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রের টেনশন ঘরে নিয়ে আসবেন না, কারণ সেটাই সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। যদি কোনো মতবিরোধ হয়ও ধৈর্য ধরুন এবং সঙ্গীর অবস্থান বোঝার চেষ্টা করুন। একবার বোঝাপড়া তৈরি হলে সম্পর্ক আরো গভীর হয়ে উঠবে। যারা পরিবারের নতুন সদস্যের আগমনের আশা করছেন তাদের জন্য সময়টা শুভ। এই সাপ্তাহিক কিছু উপায় আমি আপনাদেরকে দেখাতে চাই। তো এই সপ্তাহে সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখার জন্য আধ্যাত্মিক উপায় বিশেষভাবে কার্যকর। কন্যা রাশির শাসক গ্রহ বুধ, যা বুদ্ধি, যুক্তি ও যোগাযোগের প্রতীক। তাই বুধকে শান্ত রাখা মানে সম্পর্কের মধ্যে ভারসাম্য, বোঝাপড়া ও সততার বিকাশ ঘটানো। প্রতিদিন 41 বার ওম বুধায় নমঃ জপ করুন। এই মন্ত্র জপ করলে বুধ গ্রহের শক্তি সক্রিয় হয়, যা সম্পর্কের বিভ্রান্তি দূর করে এবং পারস্পরিক যোগাযোগে স্বচ্ছতা আনে। এর ফলে প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি কমে এবং বিশ্বাস বৃদ্ধি পায়। এছাড়াও সবুজ রঙের কোনো বস্তু যেমন সবুজ পোশাক, পান্না পাথর বা সবুজ চন্দন ব্যবহার করলে মানসিক প্রশান্তি বাড়বে। সপ্তাহের বুধবারে উপবাস বা হালকা নিরামিষ ভোজন করলে গ্রহগত প্রভাব আরও শুভ হবে। এই মন্ত্র নিয়মিত জপ করলে কন্যা রাশির জাতক জাতিকারা শুভ প্রেমে নয়, সামগ্রিকভাবে তাদের সম্পর্ক ও মানসিক স্থিতি উন্নত করতে পারবেন। এটি আপনার জীবনে শান্তি, প্রেম ও ইতিবাচকতার শক্তি বৃদ্ধি করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।